প্রথম মাসেই বুঝবেন আপনি গর্ভবতী কিনা, লক্ষণ দেখে চমকে যাবেন। গোপন তথ্য এখনই জানুন। গর্ভাবস্থায় প্রথম মাসে করণীয় কি? ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আপনার শরীরে হঠাৎ কিছু পরিবর্তন লক্ষণ করেছেন? জানেন কি গর্ভধারণের প্রথম মাসে এমন কিছু গোপন লক্ষণ দেখা দেয় যা দেখে আপনি অবাক হয়ে যাবেন। আজকের ভিডিওতে জানব সেই সব গুরুত্বপূর্ণ লক্ষণ যা বলে দেবে আপনি কি সত্যিই গর্ভবতী। গর্ভাবস্থার প্রথম সপ্তাহের লক্ষণ প্রথমে জেনে নেই গর্ভধারণের একদম শুরুতে শরীরে কি লক্ষণ দেখা দেয়। নাম্বার ওয়ান, ঋতুস্রাব বন্ধ হওয়া সবচেয়ে সাধারণ এবং প্রাথমিক লক্ষণ, কিন্তু শুধুমাত্র এটি নিশ্চিত নয়। নাম্বার টু, হালকা রক্তপাত। অনেকেই এটাকে আবার মাসিক মনে করে ভুল করে থাকেন। এটি হয় নিষিক্ত ডিম জরায়ুতে বসার সময়। নাম্বার থ্রি, বুকে টান টান ব্যথা বা ফুলে যাওয়া। হরমোনের প্রভাবে স্তনে পরিবর্তন আসা শুরু করে। নাম্বার ফোর, অতিরিক্ত ক্লান্তি, শরীর যেন হঠাৎ অলস হয়ে পড়ে, ঘুম ঘুম ভাব লেগে থাকে। নাম্বার ফাইভ, বমি বমি ভাব, সকালের বমি যাকে মর্নিং সিকনেস বলা হয়। বিশেষ করে সকালবেলা মুখে অরুচি, বমির ভাব, গন্ধে অস্বস্তি, ইহাই গর্ভধারণের প্রাথমিক লক্ষণ। নাম্বার সিক্স, বারবার প্রসাবের চাপ। প্রজেস্ট্রন হরমোনের কারণে শরীরের অভ্যন্তরীণ চাপ বাড়ে। নাম্বার সেভেন, হঠাৎ মেজাজ পরিবর্তন। একবার হাসি, একবার কান্না, এই আবেগের ওঠানামা অনেকেই গর্ভধারণের হরমোনজনিত লক্ষণ হয়ে থাকে। কম পরিচিত কিন্তু গুরুত্বপূর্ণ লক্ষণ। এবার জেনে নেই সেই সব কম পরিচিত গোপন লক্ষণ যা দেখে অনেকেই গর্ভাবস্থার ব্যাপারে সন্দেহ করে না। নাম্বার ওয়ান, হালকা জ্বর বা শরীর গরম লাগা। দেহের ভিতর বাসা বাঁধা নতুন প্রাণের জন্য তাপমাত্রা সামান্য বেড়ে যায়। নাম্বার টু, খাবারের প্রতি বিশেষ আকর্ষণ বা তৃষ্ণা। হঠাৎ কোনো খাবার খুব ভালো লাগছে, আবার কোনোটাতে দেখলেই বমি আসছে।
নাম্বার থ্রি, মাথা ঘোরা বা মাথা ব্যথা। হরমোনের ওঠানামায় রক্তচাপ কমে গিয়ে মাথা ঘোরে। নাম্বার ফোর, মুখে ব্রণ বা ত্বকে পরিবর্তন। কিছু নারীর ত্বকে হঠাৎ ব্রণ বা উজ্জ্বলতা আসে। বাসায় বসেই নিশ্চিত হওয়ার উপায়। আপনি যদি উপরের লক্ষণগুলোর একাধিক লক্ষণ লক্ষ্য করেন, তাহলে এখনই নিচের যে কোনো একটি টেস্ট করিয়ে নিন। Number one, pregnancy test kit দিয়ে পরীক্ষা। যে কোনো ঔষধের দোকানে মাত্র পঞ্চাশ থেকে একশো টাকায় কিনে সকালে ঘুম থেকে উঠে প্রথমে প্রস্রাব দিয়ে পরীক্ষা করুন। টেস্টে এক দাগ মানে নন প্রেগনেন্ট, দুই দাগ মানে প্রেগনেন্ট, অর্থাৎ প্রেগনেন্সি পজিটিভ। নাম্বার টু, ডাক্তারের পরামর্শ নিন ও রক্ত পরীক্ষার মাধ্যমে নিশ্চিত হন। এটা সবচেয়ে নির্ভরযোগ্য টেস্ট। গর্ভাবস্থার প্রথম মাসে করণীয়। যদি প্রেগনেন্সি নিশ্চিত হয়, তাহলে প্রথম মাসে কিছু বিষয় মেনে চলা জরুরি। নাম্বার ওয়ান, ভারী কাজ বা হাঁটা চলায় সতর্কতা অবলম্বন করো। নাম্বার টু, ধূমপান, পান, ঝাল ও অতিরিক্ত কফি সম্পূর্ণ বর্জন করুন। Number three, iron folic acid tablet খাওয়া শুরু করুন ডাক্তারের পরামর্শ অনুযায়ী। নাম্বার ফোর, পর্যাপ্ত পানি পান ও বিশ্রাম নিন। নাম্বার ফাইভ, ডাক্তারের পরামর্শ নিয়ে আলট্রাসোনোগ্রাফি করার পরিকল্পনা করুন। গুরুত্ব ও সাবধানতা বার্তা। প্রিয় দর্শক, অনেক সময় ছোট ছোট লক্ষণ অবহেলা করলে বড় বিপদ হতে পারে। তাই কোনো লক্ষণ যদি বারবার দেখা দেয়, অবহেলা না করে দ্রুত পরীক্ষা করুন এবং একজন অভিজ্ঞ স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি কোন লক্ষণ পেয়েছেন এবং ভিডিওটি শেয়ার করুন যেন আরও অনেক নারী উপকৃত হয়। সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা পরবর্তী ভিডিওতে আনব গর্ভাবস্থার প্রথম তিন মাসে করণীয় ও বর্জনীয়। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।